হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত গোহাট কেষ্টপুর অর্থাৎ কৃষ্ণপুর গ্রামে মোহাম্মদ ইউনুস আলী ডেইরি ফার্মে। সেখানে অনেকগুলা গরু আছে, গরুগুলা দেখানোর জন্য আপনাদেরকে আমরা চলে এসেছি পর্যায়ক্রমে। আমি ফার্স্টে যে গরুটা দেখাচ্ছি, এই গরুটা কিন্তু অর্থাৎ ব্রাহ্মা জাতের গরু। গরুটার বয়স আনুমানিক 1 বছর পূর্ণ হয়নি কিন্তু এখনো। তার বাচ্চা কোয়ালিটি আমরা দেখাচ্ছি যে গরুটা আসলে কতদিন কিনেছিলেন, যেহেতু খামারের এটা সব থেকে বড় গরু, এবারে কোরবানি কিন্তু এই গরুটা বিক্রি হবে না, তাকে রাখা হবে।
বাচ্চা ভাই,
সে তুলনায় আমি ফার্স্টে গরুটা আপনাদেরকে দেখাবো। দাঁতে এখনও কিন্তু দাঁতেনি। আমি আগেই বলেছি যে গরুটার বয়স কিন্তু 1 বছর পূর্ণ হয়নি, অর্থাৎ বাছুর গরু। দেখতে পাচ্ছেন তার পা সাইডটি দেখেন কতগুলো মোটা এবং হচ্ছে কত সুন্দর।
পা দেখেন, পা দেখেন,
আর তার অর্থাৎ নাভি এবং যে চেহারাটা সেটা কিন্তু আসলে খুব সুন্দর।
নাভি কম্বল দেখেন,
আচ্ছা, এই গরুটা কেনা আছে কতদিন আগে খামারে?
মাথা দেখেন। এটা কেনা হয়েছে এক বছর মতো, মানে একদম বাচ্চা, মানে বাচ্চা যখন 4 মাস বয়স ছিল তখন নিয়ে আসা,
1 বছর মতো। একদম বাচ্চা থেকে কেনা 1 বছর, অর্থাৎ 1 বছর পূর্ণ হয়েছে বয়স,
মানে এটা হচ্ছে আপনার 4 মাসে নিয়ে আসা।
4 মাসে নিয়ে আসা।
হ্যাঁ, দুধের বাচ্চা নিয়ে আসা, 2 লক্ষ টাকা দিয়ে নিয়ে আসা।
বেশ, দেখতে পাচ্ছেন আসলে গরুটা কেনা হয়েছে খামারে কিন্তু 1 বছর পূর্ণ হইল। আর দাম দেওয়া ছিল 2 লক্ষ টাকা। আর পর্যায়ক্রমে আমি যে খামারের যেগুলো কোরবানি উপযোগী যে গরু আছে সে গরুগুলা কিন্তু আমি পর্যায়ক্রমে আপনাদের এখন দেখাবো।
100 গ্রাম।
আমি প্রথম যে গরুটা দেখাচ্ছি এটা কিন্তু একটা পাকিস্তানী শাওয়াল জাতের গরু। এটা খামারে কেনা হয়েছে কতদিন হলো?
এটা হচ্ছে 8 মাস।
8 মাস। দাঁতে কয়টা হয়েছে?
এটা আপনার ছিল 1,10,000 টাকা।
দাঁতে কয়টা হয়েছে গরুটার? 2 দাঁত। দাম কিন্তু অর্থাৎ খামারে এসে দেখার পরে আলোচনা সাপেক্ষে দাম হবে। অর্থাৎ খামারে বেচার উপযোগী গরু আছে কিন্তু 6টা। এখানে এসে এবং দেখে দাম দর করা হবে।
এটা রাখাও যাবে, এটা আর
তারপরে এই গরুটা কিন্তু খামারে যারা বড় বড় খামারের মালিক তারা কিন্তু এই গরুটা নিয়ে কিন্তু খামারে তারা পালন করতে পারবে।
বিশাল
কিন্তু দাঁতে মাত্র 2টা হয়েছে, দামে কিন্তু অর্থাৎ খামারে এসে গরু দেখে দাম আলোচনা সাপেক্ষে করা যাবে। আমি খামারের দ্বিতীয় নাম্বার গরুটা দেখাচ্ছি, অর্থাৎ এটাও কিন্তু পাকিস্তানের শাওয়াল জাতের গরু। আমি কিন্তু আগে বলেছি যে আপনাদেরকে এখানে যতগুলো গরু আছে আমি চেষ্টা করব সুন্দরভাবে দেখানোর। আমি ঝোট কম্বলটা অর্থাৎ দেখতে পাচ্ছেন ঝোটটা তার কত সুন্দর এখানে দেখুন।
কাছে
আর তার পুরো গরুটা আমি একটু চেষ্টা করব দেখানোর জন্য সুন্দর করে।
পা গুলো দেখেছেন, খাম্বার মতো পা। কুরবানির জন্য একদম বেস্ট।
কোরবানির জন্য কিন্তু সেরা উপযোগী গরু। আমি খামারের যে 6টা গরু আছে এখানে, আমি আগে আপনাদেরকে বলেছি। অর্থাৎ দেখুন ভিউয়ার্স, তার চারটি পা এবং কম্বল এবং ঝোট আসলে কিন্তু খুবই সুন্দর। যে খামারে যে 6টা গরু আছে, আমি 3 নম্বর যে গরুটা দেখবো এখন, এটা একই, অর্থাৎ এখানে কিন্তু প্রত্যেকটা গরু কিন্তু একই জাতের। এটা কোন জাতের?
এটা পাকিস্তান,
এটা পাকিস্তানের শাওয়াল। এটা কিন্তু খুবই সুন্দর, অর্থাৎ পাকিস্তানের সহ ব্রাহ্মা ক্রস।
এটা পাকিস্তানি প্লাস ব্রাহ্মার ক্রস, কয় পিস আপনার ব্রাহ্মা।
দাঁতে কয়টা হয়েছে গরুটার?
এটা
4 দাঁত। তার ঝোট এবং কম্বলটা আমি চেষ্টা করবো সবসময় যেন আপনাদেরকে সুন্দর কিছু বা সুন্দর করে দেওয়ার জন্য। চারটি পা দেখুন ভিউয়ার্স, একেবারে পুরো নিখুঁত কিন্তু তার ঝোট। পুরোটা দেখানোর জন্য এবারে দেখবো যে পুরো গরুটা কিন্তু এভাবে খুব সুন্দর করে। আর দামাদরের বিষয় বলছি, দামাদরটা কিন্তু খামারে এসে অর্থাৎ খামারে এসে গরু দেখার পরে, অর্থাৎ 6টা গরু দেখে দাম হবে আলোচনা সাপেক্ষে।
শান্ত
আর ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার গোহাট কেষ্টপুর। এটা হচ্ছে কৃষ্ণপুর পূর্বপাড়া, অর্থাৎ খালপাড়া বলা হয় যেখানে। এখানে মোহাম্মদ ইউনুস আলী ডেইরি ফার্ম। এখানে এসে যোগাযোগ করলে গরু কিন্তু সুন্দর করে দেখে দাম দর করে, অর্থাৎ আলোচনা সাপেক্ষে দাম দর করে নেওয়া যাবে।
আলোচনা সাপেক্ষে নিয়ে।
আর আমি ফোন নম্বরটা আপনাদেরকে দিয়ে দেবো স্ক্রিনে। এখন যে আমি 3 নম্বর যে গরুটা দেখাবো, এটা কিন্তু খামারের সব থেকে বড় গরু।
এটা বিশাল গরু,
আপনারা দেখতে পাচ্ছেন কালো সহ একটু লালচে, তার ঘাড়ের কাছে কালো রং, তার ঝোট এবং শিং কিন্তু দেখার মতো গরু এটা। আসলে আমি কিন্তু চেষ্টা অর্থাৎ সুন্দর করে দেখানোর জন্য একটু আগে দিয়ে চেষ্টা করব।
ভয় পাচ্ছে। নেপালি
তার এটা হচ্ছে জাতে হলে নেপালি। দাঁতে কয়টা হয়েছে?
কেউ চাইতে
এটাও কিন্তু 4টা দাঁত। যারা খামারি, বড় খামারি আছে, তারা কিন্তু গরুটা নিয়ে এক বছর এখনো পালা যাবে, এক বছর মতো। দাম দরের বিষয় কিন্তু বারবারই আপনাদেরকে বলা হচ্ছে, অর্থাৎ খামারে এসে দেখে দাম দর করা, অর্থাৎ আলোচনা পর সাপেক্ষে দাম হবে। যেহেতু কোরবানির ঈদের মাত্র আজকে কিন্তু 4 তারিখ, আর মাত্র 13 দিন বাকি আছে।
খুব শান্ত স্বভাবের গরু।
এর ভিতরে যদি আপনারা এমন খামারে এমন সুন্দর গরু পান, তাহলে অবশ্যই আপনাদেরকে আমি ফোন নম্বর বলে দেবো। সেই ক্ষেত্রে আপনারা যোগাযোগ করলে কিন্তু এমন সুন্দর গরু আপনারা নিতে পারবেন। অর্থাৎ 6টা গরু কিন্তু একবারে দাম হবে।
কেউ যদি একটা টাকা নিয়ে যাও সেটা হবে।
তারপরে যে গরুটা আমরা দেখবো, এখানে কিন্তু একবারই কথা বলা হয়েছে যেখানে যে 6টা গরু আছে, 6টা গরু কিন্তু পাকিস্তানি শাওয়াল জাতের গরু। আর আমি সবসময় জন্য এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু ভিডিও দিয়ে থাকি।
পা গুলা দেখেন, পা গুলা দেখান যে কি খাম্বা খাম্বা পা,
আর যেটা পাটটা চা দেখেছেন, অর্থাৎ মোটা, কিন্তু একেবারে পুরো খাম্বার মতো মনে হচ্ছে। তার ঝোট এবং ধোকলা আসলে খুবই সুন্দর ছিল। আর গরু ছয়টা কিন্তু খুবই সুন্দর।
শান্ত।
দেখুন আসলে গরুটা কিন্তু সুন্দর। দেখুন
কম্বল দেখেন, গরু এ পাহাড়
কম্বল এবং তার চেহারাটা খুবই সুন্দর। এটা দাঁতে কয়টা হয়েছে?
সব চাই,
সবই 4 দাঁত করে, অর্থাৎ এখনো আপাতত বাছাইকৃত গরু বলা যায়।
মানে বাছাইকৃত গরু, সব বাছাইকৃত গরু। যারা গরু নিয়ে তোলা হয়
আর এখনো কিন্তু এই গরু খামারে পালন করা যাবে। বিশেষ করে যারা বড় খামারি আছে তারা যদি দেয়, তারা কিন্তু এই গরু এখন 1 বছর অনুমান পুষতে পারবে। আর সর্বশেষ যে গরুটা আমরা দেখবো, খামারের লাস্ট গরু, সেটা আমরা কিন্তু একই কোয়ালিটির, অর্থাৎ একই জাতের গরু।
এটা বিশাল
এটা হচ্ছে কালো সহ লালচে, সামনে মাথাটা কিন্তু হচ্ছে
চকলেট কালার, চকলেট কালার বলা হয়।
সাদা কালার। তারপরে কিন্তু গরুটা আসলে খুবই সুন্দর। আমি 6টা গরু দেখাইছি, 6টা গরু কিন্তু খামারে পারফেক্ট গরু আছে, একেবারেই নিখুঁত ভিউয়ার্স।
আর একটা ব্রাহ্মণ,
আর একটা কিন্তু ব্রাহ্মা, তার বয়স কিন্তু আমি আগে ফার্স্টে দেখাইছি, তার বয়সটা কিন্তু মাত্র 1 বছর। লাস্ট যে গরুটা দেখছি এটাও কিন্তু পাকিস্তানের শাওয়াল জাতের গরু, অর্থাৎ এর দাঁতে কয়টা হয়েছে?
সব চারটা ওই বললাম না, সব বাছাইকৃত গরু,
সবই কিন্তু 4 দাঁত, অর্থাৎ 4টা করে দাঁত হয়েছে। ভিউয়ার্স, দামদার কিন্তু, অর্থাৎ আমি বারবার একটা কথা বলেছি যে দামদার কিন্তু খামারে এসে দেখে আলোচনা সাপেক্ষে। আর ঠিকানা কিন্তু আমি দুবার বলে দিচ্ছি, অর্থাৎ যে ঠিকানা হলো চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, কেষ্টপুর পূর্বপাড়া, অর্থাৎ খালপাড়া নামে পরিচিত মোহাম্মদ ইউনুস আলী ডেইরী ফার্ম।
একদম নিখুঁত কোয়ালিটি।
এখানে এসে যোগাযোগ করলে এই 6টা গরু, অর্থাৎ যদি লাটে কিনতে চান তাও হবে, যদি একটা করে নিতে চান সেটাও কিন্তু বিক্রি করা হবে। যারা বড় খামারে যদি লাটে নিতে চান সেটা হবে। আর যদি কেউ একটা করে কোরবানি দেওয়ার অপেক্ষা নিতে চান সেটাও কিন্তু এখান থেকে নিতে পারবেন। অর্থাৎ দাম এখানে গরু এসে দেখে আলোচনা সাপেক্ষে দাম করা হবে পুরোপুরি গরু।
দেখেন সব
আর সব গরুগুলা কিন্তু আমি এভাবে সুন্দর করে দেখানোর জন্যই চেষ্টা করছিলাম। গরু কিন্তু সুন্দর, এখানে আপনারা দেখেছেন যে প্রতিটা গরু কিন্তু খুবই সুন্দর এবং শান্ত। আমি পুরো ভিডিওটা কিন্তু এভাবে আপনাদেরকে দেখাচ্ছি। খামারি করছেন সে তো অল্প জায়গা, তো একটু যখন উনি হয়তো বড় খামারের চেষ্টা করবেন তখন কিন্তু জায়গা আরও বেশি বড় করবেন, যেহেতু নতুন খামারি, এবার থেকে 2 বছর রানিং চলছে। আমরা এটা কিন্তু অর্থাৎ ব্রাহ্মা জাতের গরু, 100% ব্রাহ্মা।
এটা ব্রাহ্মা, একদম 100 ব্রাহ্মা,
এর কিন্তু সেটা দেখতে পাচ্ছেন তার চেহারা এবং ধোকলা বা যে গরুটা, সেটা কিন্তু আপনাদেরকে একটু দেখানো হলো।
জালি গরু,
বয়স মাত্র 1 বছর, এখনো পূর্ণ হয়নি কিন্তু।
4 মাসের বাছুর না,
ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর যোগাযোগের নাম্বারটা আমরা বলে দিচ্ছি 01311023312।
01311023312।
ভিউয়ার্স, আমি যে নাম্বারটা বলে দিলাম এই নম্বরে যোগাযোগ করলে অবশ্যই এই খামারে আপনারা উপস্থিত হতে পারবেন। খামারের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, কেষ্টপুর, অর্থাৎ গোহাট কেষ্টপুর পূর্বপাড়া, যাকে বলা হয় খালপাড়ায় মোহাম্মদ ইউনুস আলী ডেয়ারি ফার্ম। এখানে এসে আপনারা গরু দেখে এবং খামারে এসে গরু দেখে দাম আলোচনা সাপেক্ষে আপনারা গরু নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল।